হযরত মুসা আলাইহিস সালাম এবং ফিরাউন ইসলামী ইতিহাসে দুটি বিশাল চরিত্রের সম্বন্ধে আলোচনা করা হয়। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে এক মহান নবী, যিনি একদিকে যেমন ইসরায়েলদের মধ্যে উপদেশ দান করতেন, তেমনি অন্যদিকে পৃথিবীর ক্ষমতাধর শাসক ফেরাউনকে চ্যালেঞ্জ করছিলেন। ফেরাউন তার সময়ের এক অত্যাচারী শাসক ছিলেন, যিনি নিজেকে ঈশ্বর মনে করতেন এবং তার শাসনকালে মুসা আলাইহিস সালাম এর মতো একজন নবীও তার শাসনকে চ্যালেঞ্জ করছিল। হযরত মুসা আলাইহিস সালাম এর জীবনের এই গল্পটি গভীর শিক্ষা ও আল্লাহর প্রতি বিশ্বাসের উদাহরণ। ফেরাউন ছিল মিশরের শাসক এবং তিনি মনে করতেন যে তিনি একমাত্র দেবতা। তিনি ইসরায়েলদের অত্যাচার করতেন, তাদেরকে গুলি করে হত্যা করতেন এবং তাদেরকে দাসত্বের জীবন দিতে বাধ্য করতেন। একদিন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে মিশরে প্রেরণ করেন। আল্লাহর নির্দেশ ছিল মুসা আলাইহিস সালামকে ফেরাউনকে তার ভুল পথে ফিরিয়ে আনার জন্য পাঠানো। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মেনে ফেরাউনকে ডেকে পাঠান এবং তাকে বলেন, তুমি তোমার অবিচার বন্ধ করো এবং আল্লাহর পথে আসো। তবে ফেরাউন তার অহংকার থাকলেন এবং মুসা আলাইহিস সালামের কথা না শোনার সিদ্ধান্ত নিলেন। এ সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন, তা হলো ফেরাউনের সামনে আল্লাহর শক্তির প্রমাণ দেখানো। মুসা আলাইহিস সালামের নির্দেশে ফেরাউনকে চমৎকার কিছু অলৌকিক ঘটনা প্রদর্শন করতে শুরু করেন। প্রথমে তিনি তার দস্তানা ফেলে দেন এবং তা একটি বিশাল সাপের আকার ধারণ করে ফেরাউনের সামনে এসে দাঁড়ায়। ফেরাউন ভীষণভাবে ভয় পায়, তবে সে তার সভাসদদের সাথে পরামর্শ করে এবং মুসা আলাইহিস সালামকে মোকাবিলা করার জন্য জাদুকরের দলকে আহ্বান করে। জাদুকররা এসে তাদের কৌশল মুসা আলাইহিস সালাম এর সাপকে পরাজিত করার চেষ্টা করে, কিন্তু মুসা আলাইহিস সালামের সাপ তাদের সকল জাদুর সাপ গিলে ফেলে এবং চিরকালীন শক্তির প্রমাণ দেয়। ফেরাউন তখন মুসা আলাইহিস সালাম এর কথা আগ্রহ করে, তবে তিনি বুঝতে পারেন যে মুসা আলাইহিস সালাম একেবারে আল্লাহর প্রেরিত। ফেরাউন মুসা আলাইহিস সালামের প্রমাণ দেখেও তার অহংকার ত্যাগ করেনি। আল্লাহ তাআলার এরপর আরও কঠিন শাস্তি পাঠান। মিশরে একের পর এক বিপদে নেমে আসে। তীব্র খরা, প্লেগ, মশা, মিষ্টি পানির সংকট, প্রাণীসমূহের রোগ ব্যাধি, এসব ঘটনা ঘটে। কিন্তু ফেরাউন তবুও মুসা আলাইহিস সালামের কাছে দয়া চাইতে প্রস্তুত হননি। এসব ঘটনার পর আল্লাহ মুসা আলাইহিস সালামকে নির্দেশ দেন যে তিনি মিশরের ইসরায়েলিদের নিয়ে নদী পার হয়ে চলে যান। মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে মিশরের সীমান্ত অতিক্রম করতে থাকেন। ফেরাউন তার বাহিনী নিয়ে তাদের পিছু নেয়, কিন্তু যখন তারা সমুদ্রের পাড়ে পৌঁছায় তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের হাতে সাগরকে দুই ভাগ করে দেন আর ইসরায়েলিরা নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন এবং তার বাহিনী যখন সাগরের মাঝখানে প্রবেশ করে তখন আল্লাহ তাআলা পানিকে ফের ফিরিয়ে দেন, ফলে ফেরাউন ও তার বাহিনী ডুবে যায়।
ফেরাউন ও তার বাহিনীর মৃত্যু ছিল হযরত মুসা আলাইহিস সালাম এর সংগ্রামের চূড়ান্ত পরিণতি। এটা ছিল আল্লাহর শক্তির প্রকাশ এবং তার বিরুদ্ধাচরণকারীদের শাস্তি। এই ঘটনা থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নেওয়া যায়, তা হলো একদিকে আল্লাহর শক্তি অপরিসীম, অন্যদিকে যারা অহংকার ও অবিচারে থাকে তাদের অবশেষে পরাজয় ঘটে। হযরত মুসা আলাইহিস সালাম এর এই গল্পে আমাদের শিখায় যে আল্লাহর প্রতি আস্থা এবং ধৈর্য বজায় রাখলে কোনো শক্তি শেষ পর্যন্ত সত্যের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ফেরাউনের বিরুদ্ধে হযরত মুসা আলাইহিস সালামের সংগ্রাম শুধু ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি মানবতার প্রতি আল্লাহর ন্যায়ের একটি চিরন্তন বার্তা।